আজ বৃহস্পতিবার 12ই আষাঢ় 2024 সালের 27শে জুন, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। এটি সূর্যের আলো থাকাকালীন আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ এবং আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বিবাহ, সন্তান সন্ততি, বিশেষ করে পুত্র সন্তান, এর সাথে সাথে কিন্তু এই বৃহস্পতি আমাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তির ধারক, কারক, বাহক গ্রহ। বৃহস্পতিকে দেবতাদের গুরুদেব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। তাই অবশ্যই বৃহস্পতির মজবুতির জন্য হলুদ ড্রেস পরুন, বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, নিরামিষ খান, মুসুর ডাল কলা খাবেন না। আর বন্ধুরা, বৃহস্পতি বেশ কয়েকদিন আগেই কিন্তু রাশি পরিবর্তন করেছেন, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। আজ অর্থ সংক্রান্ত সমস্যার মুখোমুখি আপনারা হতেই পারেন, তবে আপনার বোধগম্যতা এবং জ্ঞানের দ্বারা আপনি আপনার ভাগ্যের চাকাকে ঘুরিয়ে ক্ষতিকে মুনাফায় রূপান্তরিত করতে পারেন। আজ আপনি আপনার জীবনের উদ্দেশ্যকে সামনে থাকা মানুষজনদের বোঝাতে হয়তো অক্ষম হতে পারেন। আজ আপনি যদি সহকারীদের সাথে সরাসরি উত্তর না দেন তাদের কথায় তারা বিরক্ত হতে পারে। আজ আপনারা অবসরকালীন সময় টেলিভিশন, মোবাইল, সিনেমা দেখে অতিরিক্ত সময় ব্যয় করতেই পারেন, তবে টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করা উচিত।